আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে আসলাম আমার এই ঘাসের জমিটি যে দেখতে পাচ্ছেন, এই জমিটি আমি মূলত আমার খামারের জন্য চাষ করেছি। তো আগে ওই পাশে দশ কাঠা জমি চাষ করা ছিল, তো আর এখন আরও দশ কাঠা বাড়াইছি। আপনি পুরাটাই ধরেন এই ই থেকে ওই যে নেট পরিমাণ, এটা আপনার তেত্রিশ শতাংশ জমি, এক বিঘা জমি ঘাস চাষ করেছি আমার গরুগুলার জন্য। তো ছাগলে আপনি অনেক অত্যাচার করতেছে, যেগুলা নতুন ঘাস লাগাইছে এগুলো আপনি মাথা বাইর হওয়ার আগে ছাগলে খেয়ে ফেলে। তো সেজন্য আপনার ক্ষেতটি ঘেরার জন্য আসছি। এই যে দেখতে পাচ্ছেন খুঁটি গাড়ছি, এই যে লাইন গাড়া হয়েছে। তো আর এই যে আমার বাঁশ নিয়ে আসছিলাম, এই যে খুঁটিগুলা কাটা হয়েছে, তো এগুলা ঘেরার জন্য আসছি। তো ওই যে দিক পুরাটাই আপনার ঘিরে দিব। আর এই বৃষ্টি হইতেছে, ঘাস মাশাআল্লাহ খুব সুন্দর কুশি আইছে। তো এখন সার দিয়ে দিলেই তাহলে আপনার ঘাস আলহামদুলিল্লাহ হয়ে যাবে। তো আপনারা যারা গরুর খামার করবেন বা করছেন, তো আপনারা সবসময় চেষ্টা করবেন বেশি বেশি করে ঘাস খাওয়ানোর জন্য, তাহলে আপনার খামারের সব দিক দিয়ে সেভ হবে, খড় বাঁচবে, খাদ্য দানাদার খাদ্য বা বাঁচবে, অনেকগুলাই সেভ হবে। তো তাই আমি বারবার একটা কথাই বলি, যারা যারা নতুন খামার করতে চাচ্ছেন আপনারা খামার করার আগে আগে আপনার ঘাস চাষের জমি ব্যবস্থা করবেন, কারণ ঘাস ঘাস চাষ ছাড়া এই খামারি সেক্টরে টিকে থাকা খুবই কঠিন। তাই আমি আমরা আপনাদেরকে বারবার বলবো আপনারা ঘাস চাষ করবেন, ঘাসের কোনো বিকল্প নেই, গরু পালন করতে হলে ঘাস চাষ করতেই হবে। তো এই যে তাই দেখেন আমার ঘাসগুলা, ওই সাইডের ঘাসগুলো আপনার খুব সুন্দর, আর এটা আপনার নতুন লাগাইছি, তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই যে আজকে সকালে এই যে এইদিকে আপনার নিড়ানি দিয়ে দিছি, এই যে দেখেন গাছের যে গ্রোথটা খুব সুন্দর হয়েছে। তো আশা করি সার দিলে আপনার আরো ভরে যাবে ক্ষেত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং একটা করে শেয়ার করে দিবেন, আর পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।